অরুনাভর মুখোশ খুলতে শ্যামলীর সাথে হাত মেলালো অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী নিজের কানে শুনে এসেছে অরুণাভই সমস্ত মালগুলো সরাচ্ছে, টাকা চুরি করছে। এরপর শ্যামলী বলে, যেভাবেই হোক অরুনাভ দাদার মুখোশ আমাকে খুলতেই হবে। আর এরপরেই মিহির বলে, কি করে তুমি খুলবে, উনি তো মালিক, ওনার সম্পর্কে কিছু বলতে গেলে তো প্রমাণ লাগবে। শ্যামলী তখন বলে, জানি তো, প্রমাণ যে লাগবে সেটা আমি খুব ভালো মতনই জানি। আমাদের এমন কিছু করতে হবে যাতে সব দিকই রক্ষা পায়। দাঁড়াও, আমাকে আগে ভাবতে দাও কি করতে পারি। অন্যদিকে শ্যামলী এখনও বাড়িতে ফেরেনি। তখনই অনিকেত বলে, প্রথম দিন বিজনেসে জয়েন করলো, ব্যাস কোথায় একটা চলে গেল। সত্যি পারেও বটে। ওকে ফোন করলাম, ফোনটাও ধরলো না। ও যে হোটেলে কাজ করে সেখানে ফোন করলাম, সেখানেও নেই। কোথায় যে রয়েছে কে জানে। এরপরে অপরাজিতা বলে, এই জন্য অনি, এই জন্য আমি বলেছি আউফাও লোককে নিস না, বুঝেছিস? এরা কোনো কাজের না। তোদের কি মনে হয় যে শ্যামলী খুব কাজের? আরে বাবা, শ্যামলী কি করতে পারে আর কি করতে পারে না সেটা আমি খুব ভালো মতন বুঝে গেছি, কিন্তু তুই বুঝতে পারলি না। এরপরই অনিকেত বলে, আমি দেখছি মামুনি কি করা যায়। তখনই প্রিয়া বলে, ওই তো শ্যামলীদি চলে এসেছে। আর তখনই শ্যামলীকে দেখে এরপরই অনিকেত জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি কোথায় গেছিলেন? আপনাকে আমি এতবার ফোন করলাম, ফোনটা ধরলেন না কেন? শ্যামলী তখন বলে, আসলে বুঝতে পারিনি স্যার। তখনই চলে এসেছে তৃষা আর বলে, শ্যামলী, অফিস আওয়ারে অফিস থেকে বেরোতে গেলে ম্যাডামের পারমিশন নিতে হয়, জানো না? তুমি কি আমার পারমিশন নিয়েছিলে? তোমাকে তো আমি বেরোতে বলিনি, তাহলে তুমি কেন বেরোলে? শ্যামলী মনে মনে বলে, হ্যাঁ হ্যাঁ, আমাকে এখন খুব বকাবকি করা হচ্ছে তাই না? দাঁড়াও না, অরুনাভ দাদার মুখোশ যবে খুলবো সেদিন তো তোমারও মুখোশ খুলে যাবে। সেদিন দেখব নিজেদেরকে কিভাবে বাঁচাও। যেভাবে কারসাজি করছো তোমরা, নিজেদের বিজনেসে নিজেরাই চুরি করছো, কি ভেবেছো কেউ ধরতে পারবে না? শ্যামলীর চোখ ফাঁকি দেওয়া অতটাও সহজ না। শ্যামলী বোকা ছিল, কিন্তু এই বাড়িতে থাকতে থাকতে, এই শহরে চলাফেরা করতে করতে শ্যামলী এখন অনেক বেশি চালাক হয়ে গেছে। এরপর অনিকেত বলে, আবারও কি ভাবতে শুরু করলেন আপনি? তখনই অনিকেতকে শ্যামলী বলে, স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনি চলুন একটু ভেতরে। তখনই অনি বলে, কি কথা বলবেন এখানে বলুন। শ্যামলী বলে, স্যার কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি সাইডে না যান আমি বলতে পারবো না সবার সামনে। অনিকেত বলে, ঠিক আছে চলুন, এই বলেই নিয়ে যায়। তখনই অপরাজিতা প্রচণ্ড রেগে যায় আর বলে, শ্যামলীর কি এমন কথা আছে যেটা আমাদের সামনে বলতে পারলো না? হ্যাঁ, আমরা না হয় বড়, কিন্তু এই যে তৃষা, তারপরে প্রিয়া, এরা তো সমবয়সী, এদের সামনে তো বলতেই পারতো। অপালা তখন বলে, বুঝতে পারছো না বৌদি, হিস্ট্রি রিপিট হচ্ছে। ওই যে যেভাবে কিঞ্জলকেও ডেকে নিয়ে গেছিলো কথা বলবে বলে, সেভাবে ঠিক অনেকেও ডাকছে, বুঝতে পেরেছো তো? এই মেয়েটার পেটে পেটে যে কী শয়তানি রয়েছে সেটা ওই ভালো মতন বলতে পারবে।
তখনই অপরাজিতা বলে, আচ্ছা সূর্য, তোমার সামনে এই জিনিসগুলো হচ্ছে, তুমি কিচ্ছু বলবে না? সূর্য তখন বলে, আমি কি বলবো, আর শ্যামলী কী বা করেছে যে তার জন্য ওকে বকবো? সত্যি অপরাজিতা, তোমার না পুরোপুরি মাথাটাই খারাপ হয়ে গেছে, কি বলো কি করো আমি সত্যি কিছু বুঝতে পারি না। এর মধ্যেই অপালা তখন বলে, আমি বুঝতে পারছি অনিকেতকেও এবার শ্যামলী নিজের দলে টানবে। এরপর শ্যামলী আর অনিকেত চলে গেছে ঘরে। অনিকেত তখন বলে, এবার বলুন তো কি বলবেন যার জন্য এখানে ডেকে নিয়ে এসেছেন? শ্যামলী তখন বলে, বলবো স্যার, আপনাকে বলবো না তোর কাকে বলবো, আমি মিহির দাদার সাথে বাজারে গেছিলাম। কথাটা শোনার পরেই অনিকেত বলে, কেন আপনি বাজারে গিয়েছিলেন কিসের জন্য? শ্যামলী তখন বলে, চোর ধরার জন্য। আমি স্যার জেনে গেছি আসল অপরাধীটা ঠিক কে, কে এই বিজনেসের ক্ষতি চাইছে। তখনই অনিকেত বলে, কে কে সেই ব্যক্তিটা, বলুন বলুন নামটা বলুন। কিন্তু শ্যামলী তখন বলে, না স্যার, নাম আমি বলতে পারবো না, কারণ আমি যদি নাম বলে দিই তাহলে তো আপনি প্রমাণ চাইবেন, প্রমাণটা আমি জোগাড় করতে পারিনি, তবে আমি জোগাড় করব, তার জন্য আপনার সাহায্য আমার লাগবে স্যার। অনিকেত বলে, আপনি কার দিকে ইঙ্গিত করছেন শ্যামলী? আমি কি তাকে চিনি? শ্যামলী তাকে তখন বলে, সবাই চেনে ওনাকে, উনি সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে চাইছেন। অনিকেত বলে, ঠিক আছে, আপনি যা করবেন অন্তত আমাকে জানিয়ে করবেন, না হলে কিন্তু আমি বিপদে পড়ে যাব। আর শ্যামলী প্লিজ আমার পরিবারকে বিপদে ফেলবেন না। তখন শ্যামলী বলে, স্যার আমি নিজে মরে যাব, কিন্তু আপনার পরিবারকে আমি কখনোই বিপদের মধ্যে ফেলতে পারবো না, এই কথাটা জেনে রাখুন। এর মধ্যেই সবাই মিলে বসে কাজ করতে থাকে। আর তখনই অপরাজিতা বলে, হ্যাঁ রে প্রিয়া, ব্রেকফাস্ট করবি তো, করে নে, আর তোর দাদাভাইকে একটু ডেকে নিয়ে আয় না। তখনই শ্যামলীর কথাই বলতে থাকে প্রিয়ার বলে, শ্যামলীদি আর দেখলাম দাদাভাই তো ঘরে নেই, ওরা দুজন মনে হয় কোনো কাজে বেরিয়েছে। এরপরে বাড়ির বেলটা বেজে ওঠে, এসেছে অনিকেত আর শ্যামলী ছদ্মবেশ নিয়ে, মিসেস গোস্বামী আর মিস্টার গোস্বামী। তখনই বলে সূর্য, আপনাদের তো ঠিক চিনলাম না। অনিকেত বলে, ভেতরে আসতে পারি, অনেক কথা আছে। সূর্য তখন চিনতেই পারেনি, কিন্তু ঠাম্মি মনে মনে ভাবে এই দুজনকেই ভীষণ চেনা লাগছে, কিন্তু কেন বুঝতে পারছি না, ওরা হঠাৎ ছদ্মবেশ নিতে গেল কেন? এর মধ্যেই দেখা যায় যে তখনই সূর্য বলে, হ্যাঁ বসুন, কি বলবেন বলুন। তখনই অনিকেত বলে, আসলে আমার ছেলের একটা অনুষ্ঠান করতে চাইছে, আর সেই অনুষ্ঠানে প্রচুর লোকজন থাকবে। আমার ছেলের বৌভাতটা আর কি, বিয়ে বৌভাত সবই বিদেশে হয়েছে, এখানে কিছুই হয়নি। আমরা এখানেও একটা গেট টুগেদার করতে চাইছি, তার জন্য অনেক কিছু দরকার। আর আমাদের একজন রিলেটিভ এখানে ছিল, সে আপনাদের অ্যাড্রেসটা বললো, তাই আমরা এসেছি। আর এরপর বিদেশ থেকে এসেছে শুনে খুব খুশি হয়ে যায় তখনই অরুণাভ, আর ভাবে এদের থেকে মোটা পয়সা কামাবে। তখনই সূর্য বলে, আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনি ফাইলটা আমাদের দিন, আমরা দেখি যে আপনি কি কি চাইছেন। অরুণাভ তো খপাত করে ফাইলটা ধরে নিয়ে চলে যায়। তৃষা আর সূর্য দুজন মিলে ভালো করে দেখতে থাকে। তখনই বলে, হয়ে যাবে, সবটাই হয়ে যাবে, তবে একটু বেশি টাকা খরচা হবে। অনিকেত বলে, সব টাকা খরচা করতে রাজি আছি।
কার হাতে দায়িত্ব দিচ্ছেন বলুন তো, তার কি যোগ্যতা আছে? তখনই সূর্য বলে, অনিকেত আমার ছেলে, ও হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কিন্তু অনিকেত তখন বলে, না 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 না, আমরা এমন লোকজন চাইছি যে এই ফুড ডিপার্টমেন্টেই রয়েছে, এরকম একজনের হাতে আমরা দায়িত্ব দিতে পারবো না। সূর্য বলে, এটা কি করে সম্ভব? দেখুন, শুধুমাত্র ডিগ্রি দিয়েই তো সব কিছুর বিচার হয় না। কিন্তু অনিকেত চাইছে অরুণাভকেই দায়িত্বটা দিতে। তখনই ঠাম্মি বলে, শ্যামলী আমার নাত বৌমা, ও খুব ভালো দায়িত্ব নিতে পারে, ও একটা হোটেলও চালায়, ওকে দায়িত্ব দেওয়া যেতে পারে। কিন্তু অনিকেত তখন বলে, না না না, রাস্তার ধারে হোটেল চালায় অসম্ভব না, এমন কাউকে দিন যে এই দায়িত্বটা পালন করতে পারবে। তখনই অপালা বলে, আমার ছেলে অরুনাভ, ও এই বিজনেসে অনেকদিন ধরেই রয়েছে, আশা করি ও পারবে, একবার ভরসা করে দেখতে পারেন। অনিকেত আর শ্যামলী তো এটাই চাইছিল। তখনই শ্যামলী বলে, হ্যাঁ, এই ছেলেটাকে আমার খুব পছন্দও হয়েছে, আমি রাজি, এই ছেলেটাই করবে সবটা, পারবে তো তুমি? তখন অরুনাভ বলে, নিশ্চয়ই পারবো, অবশ্যই পারবো, আপনারা শুধু টাকাটা দেখে নেবেন। অনিকেত বলে, হ্যাঁ আমি টাকা পাঠিয়ে দেবো, চিন্তা করবেন না। এরপর অনিকেত আর শ্যামলী বেরিয়ে যায়। অরুনাভ মনে মনে ভাবে, এই তো হাতে এবার চাঁদ পেয়েছি। তৃষা বলে, বুঝলে অরুনাভ, আমাদেরকে যা টাকা সরানো সরিয়ে ফেলতে হবে, হাতে সময় বড্ড কম। অরুনাভ তখন বলে, ঠিকই বলেছ, ভেবেছিলাম টাকা পয়সা আসবে না, কিন্তু এ তো মেঘ না চাইতেই জল। আর অন্যদিকে দেখা যায় যে শ্যামলীর কথা মতো যেই কাজটা করেছে অনিকেত, তার জন্য এবার বলতে থাকে শ্যামলীকে, না না শ্যামলী, আপনার কথা শুনে আমার ভাইকে আমি সন্দেহ করছি, ওকে একটা ট্র্যাপে ফেলতে চেয়েছি, না না এটা ঠিক হলো না মনে হয়। আর তখনই শ্যামলী বলে, দয়া করে স্যার একটু ধৈর্য ধরুন, অরুনাভ দাদার আসল মুখোশটা খুলে যাবে। এরপর অরুনাভ আবারও ফোন করতে থাকে মশলার দোকান থেকে শুরু করে মাংসের দোকান, আর বলে, আগে যেমন করে সরাতে 5 কেজি 5 কেজি করে সব সরিয়ে ফেলো। হ্যাঁ আমি বলেছিলাম সরাতে না কয়েকদিন, কিন্তু এখন সরাও। আর তখনই অরুনাভ যে ফাঁসবে সেটা বুঝে গেছিল শ্যামলী।